পথ কুকুরকে পিটিয়ে মারার ঘটনায় উত্তাল বারাসাত। গত মাসের উনত্রিশ তারিখ সন্ধ্যায় বারাসাত ব্যায়াম সমিতি ক্লাবের বিপরীতে হনুমান মন্দিরের কাছে একটি পথ কুকুর পরপর বেশ কয়েকজনকে কামড়ে দেয়। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। শেষে ওই কুকুরকে শাস্তি দিতে উদ্যত হয় স্থানীয় কিছু যুবক। কুকুরটিকে ধাওয়া করে বাঁশ দিয়ে পিটিয়ে মেরে ফেলে দুজন স্থানীয় যুবক, যা স্থানীয় এক সিসি ক্যামেরায় ধরা পড়ে। এরপরেই ওই ঘটনায় পথে নামে স্থানীয় এক কুকুরপ্রেমী সংগঠন। তারাই ওই সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করে বারাসাত থানায় লিখিত অভিযোগ দায়ের করে। সেই অভিযোগের ভিত্তিতে রবিবার রাতে অভি বাগচি এবং শিবু ওরফে শিবশঙ্কর নামে দুই যুবককে গ্রেফতার করেছে বারাসাত থানার পুলিশ।